নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে আলোচনা করবো মাধ্যমিক দু হাজার পঁচিশ ভৌত বিজ্ঞানের যে জৈব রসায়ন যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে আজকে কিন্তু তুলে ধরবো। তো এই ভিডিওটা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ তোমাদের ভৌত বিজ্ঞানের একটু হলেও কঠিন বিষয় হচ্ছে জৈব রসায়ন। অনেকেরই কিন্তু এই চ্যাপ্টারটা কঠিন লাগে, কিন্তু এই চ্যাপ্টার থেকে কোশ্চেন কিন্তু খুব সহজ হয়। আমি তোমাকে বলছি খুব সহজ হয়, তাই তোমার কিন্তু এই চ্যাপ্টার থেকে প্রশ্নের উত্তর করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার কিন্তু না। এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখতে পারো, আমি তোমাদের সামনে যেসব প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো এই প্রশ্নের মধ্যেই তুমি ভেবে রাখতে পারো যে এখান থেকে তোমরা কিন্তু কমন পাবে, মাধ্যমিক বলো বা টেস্ট পরীক্ষাতে বলো। তো এই ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি এক্ষুনি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, তোমাদের আগে বেশ কিছু খবর দিয়ে রাখি। তোমরা যদি ভৌত বিজ্ঞানের বাকি চ্যাপ্টারগুলো যদি সাজেশন যদি পেতে চাও, মানে এই যে জৈব রসায়ন যে সাজেশনটা দিচ্ছি এরকম যদি বাকি যদি অধ্যায়গুলোর যদি সাজেশন তুমি যদি পেতে চাও, তাহলে তোমরা এক্ষুনি চলে যাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রথমেই একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা ভৌত বিজ্ঞানের আমাদের মূল যে সাজেশনের যে প্লেলিস্ট সেখানে তোমরা পৌঁছে যাবে এবং সেখানে যে কটা ভিডিও আছে সে কটা ভিডিও তোমরা দেখে নিতে পারবে। সেই ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু অধ্যায় ভিত্তিক অর্থাৎ ভৌত বিজ্ঞানের সমস্ত অধ্যায়ের সাজেশনের ভিডিও তোমরা কিন্তু সেখানে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ভৌত বিজ্ঞানের মতনই কিন্তু তোমাদের বাদবাকি যে সাবজেক্টগুলো আছে সেই বাদবাকি সাবজেক্টের সাজেশনের সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু পোস্ট হয়ে গেছে। তো সেই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে সমস্ত সাবজেক্টের আলাদা করে কিন্তু প্লেলিস্ট কিন্তু বানিয়ে দেওয়া আছে। তো তোমরা সেই প্লেলিস্টে গিয়ে কিন্তু সেখান থেকে ভিডিওগুলো কিন্তু দেখতে পারো, ঠিক আছে। সমস্ত বিষয়ে কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা আলাদা আলাদা প্লেলিস্টে গিয়ে দেখবে, সাবজেক্ট ওয়াইজ কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখবে যে সমস্ত ভিডিওগুলো তোমরা কিন্তু প্লেলিস্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে এবং তোমরা কিন্তু সেখান থেকে নিজেদের দরকার মতো কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবে। এবং যে সমস্ত সাজেশনগুলো আমাদের ওই ভিডিওগুলোতে দেওয়া আছে সেই সাজেশন থেকেই কিন্তু তোমাদের মাধ্যমিকে কমন আসবে, এটা কিন্তু মাথায় রাখো, ঠিক আছে। তো চলো, এই হলো সাজেশনের তথ্য। এবার চলো আসা যাক নোটসের তথ্যতে। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীর জন্য সমস্ত বিষয় পিডিএফ সহকারে নোটস কিন্তু আমরা পাবলিশ কিন্তু করে দিয়েছি। তোমাদের কারোর যদি কোনো বিষয়ের যদি নোটসের প্রয়োজন হয়, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নোটস কিন্তু কিনে নিতে পারো। নোটস কেনার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। কিভাবে নোটস সংগ্রহ করবে, কত টাকা দিয়ে সংগ্রহ করবে, কত টাকা তোমরা ছাড় পাচ্ছ, কিভাবে পেমেন্ট করবে, সব কিন্তু ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। তোমরা জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করে দাও। যারা মন থেকে ইচ্ছুক যে না স্যার আমার নোটস দরকার, তারাই কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করবে, নতুবা কিন্তু বেকার কিন্তু মেসেজ করার কোনো রকম লাভ নেই। আর হ্যাঁ, আমাদের নোটস পড়লে তোমরা কিন্তু সব কিছু তোমরা কমন পাবে, ঠিক আছে। সব কিছু কমন পাবে, প্রশ্ন কমন পাবে, প্লাস উত্তরের যে মানমর্যাদা সেগুলো কিন্তু একদম পারফেক্ট এবং তোমাদের কোনো রকম বই সহায়তা কিন্তু পড়া লাগবে না। শুধুমাত্র আমাদের নোটস পড়ে তোমরা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তোমরা কিন্তু অনায়াসে কিন্তু তুলতে পারবে। এই হলো আমাদের নোটসের ফিডব্যাক। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, এইসব ব্যাপারে কিন্তু আগেও আলোচনা হয়েছে। তো এবার কিন্তু মূল সাজেশনে কিন্তু চলে আসা যাক। তো বন্ধুরা, জৈব রসায়ন থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কি কি ধরনের তোমাদের টাইপসের প্রশ্ন আছে। জৈব রসায়ন থেকে মোট তোমাদের নম্বর থাকে হচ্ছে আট, ঠিক আছে, আট নম্বর থাকে। এই আট নম্বরের মধ্যে তোমাদের একটা প্রশ্ন থাকে এমসিকিউ, একটা প্রশ্ন থাকে হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, দুটো থাকে হচ্ছে তোমাদের এসএকিউ, তাহলে কত নম্বর হলো তোমাদের তিন নম্বর হলো। একটা থাকে হচ্ছে দু নম্বরের প্রশ্ন আর একটা থাকে হচ্ছে তিন নম্বরের প্রশ্ন। তাহলে মোট তোমাদের নম্বরটা এসে দাঁড়ালো হচ্ছে আট নম্বর, দেখতে পাচ্ছ? তাহলে আট নম্বর এসে কিন্তু দাঁড়ালো। তো তোমাকে আট নম্বরটা পেতে হবে। তো প্রথম যে যে এমসিকিউ আর এসএকিউ, এটা তোমাকে কমন পেতে গেলে মেন হচ্ছে তোমাকে জৈব রসায়নের পুরো কনসেপ্টটা জানা যায়, পুরো কনসেপ্ট জানবে, বড় প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, বড় প্রশ্নগুলো প্র্যাকটিস করলে দেখবে অনায়াসে কিন্তু এমসিকিউ এসিকিউ অনেকটা সলভ হয়ে যাবে। এবং যারা আমাদের নোটস কিনবে আমাদের নোটসের মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো খালি পড়বে, তোমাদের অন্য কোনোভাবে এমসিকিউ এসিকিউ পড়া লাগবে না। আমাদের নোটস পড়ে তোমরা সেখান থেকে সব কভার করতে পারবে। আর যে সমস্ত সাজেশনগুলো আমরা এই চ্যানেলে দিয়ে থাকি সমস্ত বিষয়, সেই সমস্ত প্রশ্নগুলো যেগুলো নিয়ে আলোচনা করি সাজেশনের ভিডিওগুলোতে, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সেই সাবজেক্টেরই কিন্তু নোটসে কিন্তু করে দেওয়া থাকে এবং সেখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন প্লাস উত্তর কিন্তু ফিডব্যাক তোমরা আমাদের নোটস থেকে কিন্তু পাচ্ছ, ঠিক আছে। তো এবার চলে আসছে মূল প্রশ্নে। তো এমসিকিউ এসিকিউ তোমরা কিন্তু ওইভাবে কভার করবে, বাট বাকি যে একটা তোমাদের দু নম্বর প্রশ্ন পড়ে আর একটা তিন নম্বর প্রশ্ন পড়ে, তার জন্য নিয়ে এসেছে আমরা এই সাজেশনের প্রশ্নগুলো, ঠিক আছে। মোট আমি পনেরোটা প্রশ্ন এনেছি, এই পনেরোটা প্রশ্ন পড়লে আশা করছি তোমরা এর মধ্যে কিন্তু কমন পাবে, ঠিক আছে। আর এখানে তোমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যে চিহ্নটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটা সংকেত দিয়ে দিচ্ছি আমি, তোমাদের ডিসক্রিপশন বক্সে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো লিঙ্কে ক্লিক করে, বুঝতে পেরেছো? তো চলো প্রশ্ন করে নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম প্রশ্ন দেখো, অজৈব ও জৈব যৌগের দুটি পার্থক্য লেখো। পরপর করে বলে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো কিংবা পজ করে করে খাতা কিন্তু লিখে নিতে পারো। দুই নম্বর প্রশ্ন, কার্বনের ক্যাটিনেশন ধর্ম কি? কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দাও। অ্যাসিটিলিনের শিল্প উৎস ও ব্যবহারের উল্লেখ করো। বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন ও ক্লোরিনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? পলিমারাইজেশন বিক্রিয়ার একটি উদাহরণ দাও। ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। আইইউপিএসি নাম লেখো, যেগুলো দেওয়া আছে। আচ্ছা, প্রতিস্থাপন বিক্রিয়া ও জুতো বিক্রিয়ার উদাহরণ দাও। জৈব অবিশ্লেষ্য পলিমার দ্বারা সৃষ্ট পরিবেশ দূষকের প্রতিকার কিভাবে করবে? ইথিলিন ও অ্যাসিটিলিনের সঙ্গে এইচ টু ও বিআর টু এর বিক্রিয়াগুলো লেখো। কিভাবে ইথেন ও ইথিনের মধ্যে পার্থক্য নিরূপণ করবে? কার্যকরী মূলকটিকে শনাক্ত করো, ইথানল, অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যাসিড আর মিথানল। তারপরে দেখো, ডিনোচার্ড স্পিরিট বলতে কি বোঝো? নেক্সট অ্যান্ড ফাইনাল প্রশ্ন, ইথিলিন ও অ্যাসিটিলিনের দুটি করে ব্যবহার লেখো। এই হলো টোটাল পনেরোটা প্রশ্ন। পনেরোটা প্রশ্ন আশা করছি তোমরা স্ক্রিনশট বা খাতায় লিখে নিয়েছো। তো আজকের মতো এই সাজেশনটা হচ্ছে এই পর্যন্তই। চলো আবার দেখা হচ্ছে তোমাদের জন্য নতুন একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।